আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী এবং নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তোমাদের জন্য দূরত্ব উচ্চতার পনেরো নম্বর কোশ্চেনটি। দেখো, শুরুতে বলে দেওয়া আছে কোন একটি স্থানে, ভালো করে দেখো, বলছে প্রশ্নতে যে কোনো স্থান থেকে একটি মিনারের দিকে ষাট মিটার এগিয়ে আসলে মিনারের উন মিনারের শীর্ষবিন্দুর উন্নতি পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি হয়, মিনারটির উচ্চতা নির্ণয়। এখানে দুটি অ্যাঙ্গেলের কথা বলে দেওয়া আছে এবং একটি দূরত্বের কথা। তো প্রথমে মনে করো, আমি চিত্রটা আঁকার আগে একটু ভালো দেখাচ্ছি। এই এরকম মনে করি একটি মিনার, প্রথম হচ্ছে তার অ্যাঙ্গেল ছিল পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক তার সমান করে এই পঁয়তাল্লিশ ডিগ্রি প্রথমে এই এটা ছিল এই শীর্ষের উন্নতি কোণ, অর্থাৎ এ বি যদি মিনার হয় এই যে উন্নতি কোণ মনে করো এটা প্রথম ছিল পঁয়তাল্লিশ ডিগ্রি। পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে যদি ষাট মিটার এগিয়ে আসে, তাহলে দেখো এই এখান থেকে এই এখানে ষাট মিটার ধরলাম, ষাট মিটার এগিয়ে আসলে শীর্ষবিন্দুর উন্নতি কোণ এই পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে এইটা কত ডিগ্রি হবে, সিক্সটি ডিগ্রি বা ষাট ডিগ্রি হবে। আশা করি বুঝতে পারছো, অর্থাৎ এই পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে এই ষাট ডিগ্রি হয়। বলে এই মিনারটির উচ্চতা নির্ণয় করতে বলছে এই এস ইকুয়াল। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পারছো টোটাল বিষয়টা। আমি আরেকবার তোমার দেখাচ্ছি। এখন আমরা এটা একেবারে সুন্দর করে লিখে একবার আরো স্পষ্ট করে তোমাদেরকে বুঝাবো, যদি না বোঝো সেক্ষেত্রে কমেন্টস করবে। দেখো প্রথমে আমি ওই চিত্রটাই এখানে সুন্দর করে একটু যেটা এখন করলাম, এ বি একটি মিনার, এই পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে ধরো ষাট ডিগ্রি হয়েছে, যদি ষাট মিটার এগিয়ে আসলে তাহলে এই দূরত্বটা হবে আমার এই এক্স মিটার ধরে নিলাম, এবং সম্পূর্ণ উচ্চতা এইচ কত এটা নির্ণয় করব। তো প্রথমে আমি তার বর্ণনা লিখে ফেলবো। মনে করি মিনারটির উচ্চতা বি সমান সমান এইচ মিটার, এবং আমরা তথ্যগুলি লিখবো, এবং শীর্ষবিন্দু উন্নতি কোণ তোমার এসিবি এখানে এই পঁয়তাল্লিশ ডিগ্রি এটা এখানে, এবং মিনার দিকে ষাট মিটার এসিডি ষাট মিটার এগিয়ে আসলে শীর্ষের উন্নতি কোণ হয় এই এডিবি, অর্থাৎ এখান থেকে এই যে অংশটা এই অ্যাঙ্গেলটা এটা হচ্ছে এই ষাট ডিগ্রি। আশা করি এই অংশটা বুঝতে পারছো। তাহলে এই যে আমার বিডি এই অংশটা এটা হচ্ছে আমি এই এটাকে ধরলাম এই এক্স মিটার, এটা অনুযায়ী দিলাম। আর চিত্র অনুযায়ী এই দেখো বিসি যদি আমি এই দূরত্বটা নিয়ে নেই, আবার বিসি এই অংশটা মূলত আমার এই এখান থেকে এতটুকু, তাহলে এখানে দুইটা অংশ, একটা অংশ তোমার এই সিক্সটি আর একটা অংশ তোমার এই এক্স, অর্থাৎ এই সিক্সটি প্লাস এক্স, তাহলে মানে হচ্ছে এই সিক্সটি প্লাস এই এক্স। আশা করি তোমরা এইটুকু অংশ স্পষ্ট বুঝতে পারছো। আমি চেষ্টা করবো বাকি অংশটাকে বোঝানোর জন্য। এর জন্য আমার প্রথমে দুইটা অংশ লাগে। প্রথম আমি এই এক্স এবং এইচ এই দুইটার মাঝখান থেকে মান নির্ণয় করব। আবারও বলি, এই ত্রিভুজের মান নির্ণয় করব, তারপর আমরা এই ত্রিভুজের মান সহজে নির্ণয় করতে পারব।
এর জন্য আমি প্রথমে এই এ লক্ষ্য করো, আমি এ সি বি এই সম্পূর্ণ এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটা আমি নিলাম তোমাদের বোঝার সুবিধার্থে। এই এটা আমি দেখাচ্ছি, লক্ষ্য করো এই এখান থেকে নিলে তো আমার কি কাজটা হচ্ছে, এই দেখো যেহেতু এটা এসিবি পঁয়তাল্লিশ ডিগ্রি, তোমাদের বোঝার সুবিধার্থে দেখো যদি কেউ মনে করো প্রবলেম, এই সম্পূর্ণ ত্রিভুজটা আমি এঁকে দেখাচ্ছি। আমার এই যে অ্যাঙ্গেলটা ছিল এই অ্যাঙ্গেলটা মনে করো কত ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি। প্রথমে তার এই এটা, তাহলে এটা হচ্ছে লম্ব, লম্ব মানে এইচ আর ভূমি মানে আমরা কত, এই সিক্সটি প্লাস আমার, এটা থেকে আমরা জাস্ট অ্যাঙ্গেলটা। শিক্ষার্থীরা আশা করি এই অংশটা বুঝতে পারছো কিভাবে আমরা এই অংশ। তো এই ত্রিভুজের মাঝখান থেকে আমরা জানি ট্যান থিটা মানে লম্ব বাই এই বেশি ত্রিভুজে লিখতে পারি ট্যান থিটা মানে লম্ব আর এই সম্পূর্ণটা হচ্ছে ভূমি। তাহলে এখান থেকে বলতেই পারি লম্ব হচ্ছে আমার এবি বিসি। তারপর আমরা এখান থেকে এই ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি মান পঁয়তাল্লিশ ডিগ্রি বসালাম, এবির মান ছিল এইচ, এইটাও বসালাম, এবং এর মান হচ্ছে এক্স এইট। তারপর এখান থেকে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, এইচ আর যে মানটা খুব রয়ে গেল। আশা করি বুঝতে পারছো। এবার এখান থেকে আমরা ক্যালকুলেশন করে এখান থেকে দেখো এই পরের লাইনটা আমরা ক্যালকুলেশন করলাম, এখানে h equal to sixty plus করলাম, cross multiplication one into h, h equal to sixty plus x meter. আশা করি এটাকে এক নং পর্যন্ত তোমরা বুঝতে পারছো। এবার এই এই ছোট ত্রিভুজটা, অর্থাৎ এই আমরা আরেকটা ত্রিভুজ নেব, ত্রিভুজ হবে এ ডি বি, অর্থাৎ এই অংশটা যে ডিগ্রিতে কাউন্ট করছে এই অংশটা হচ্ছে এই সিক্সটি ডিগ্রি। তাহলে আবারও এটা লম্ব, এটা হচ্ছে তোমার আবারও ট্যান থিটা নিতে হবে, ট্যান থিটা লম্ব আমি, তাই আমি ট্যান থিটা নিলাম, অ্যাঙ্গেল মধ্যে ট্যান থিটা স্থাপন করে। তো আশা করি তোমরা এই অংশটা বুঝতে পারছো, কঠিন কিছু না। যদি প্রবলেম মনে হয় কমেন্টস করো। আমরা আবারও বলি, এই দেখো এটা হচ্ছে এই ত্রিভুজ, এখানে হচ্ছে ট্যান থিটা মানে হচ্ছে এই লম্ব লম্ব এই এবি বিডি। এবার আমরা ট্যান সিক্সটি ডিগ্রি, এই ট্যান সিক্সটি ডিগ্রি মান বসালাম, ট্যান সিক্সটি ডিগ্রি মান তোমরা এটা জানো, এবির মান হচ্ছে এখানে এইচ, বিডির মান। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো। আবার ক্যালকুলেশন করে জাস্ট মানটা বসাবো, অর্থাৎ এই ক্যালকুলেশন করলে h equal to x root three, এবার দেখো এইটা এক নং এবং দুই নং, খুব ইন্টারেস্টিং বিষয়। আমরা এক নং দুই নং সমাধান করলেই মানটা পেয়ে যাব। এক নং দুই নং সমাধান করে আমরা লিখতে পারি, এই দেখো এই এইচ এর মান তো এক্স রুট থ্রি, অর্থাৎ এইচ এর মান বসালাম এক নং এ কত এক্স রুট, এই মানটাই অর্থাৎ এই মানটাই এখানে equal to x plus sixty, এটা বুঝছো। এবার এখান থেকে আমরা ক্যালকুলেশন করব। দেখো এই দুইটা এক্স একই পাশে নিয়ে আসলাম, থাকবে বুঝছো। এবার আমাদের কাজ থাকবে এক্স কমন নিলে, এই এক্স এবং এই এক্স কমন নিলাম, কমন নিলে এখান থাকতেছে রুট থ্রি, এখান থেকে এক্স চলে আসলে মাইনাস ওয়ান। আশা করি এই অংশটা বুঝতে পারবো। এবার আমরা কাজ করব তারপরে কোশ্চেনটি, অর্থাৎ যে অংশ কমন নিচ্ছে এটা কিন্তু গুণ আকারে আছে। দেখো এই অংশটা কিন্তু গুণ আকারে, এই যে অংশ সমীকরণের ওই পাশে গেলে কিন্তু এটা ইকুয়াল আছে, ওই পাশে গেলে ভাগ হয়। আশা করি কথাটা বুঝতে পারছো, গুণ থাকলে ওই পাশে গেলে ভাগ হয়, তাই এখানে ভাগ হলে কত হচ্ছে আমার হলে একাশি দশমিক নয় ছয় দুই। এই অংশটা তোমরা আশা করি স্পষ্ট বুঝতে পারছো। এবার এই এক্স এর যে মানটা পেয়েছি একাশি দশমিক ছয় দুই, এটা আমি এক নঙ্গে বসালেই আমাদের যে এস এর মান সরাসরি নির্ণয় করতে বলছিল, আমরা এই এস এর মানটা পেয়ে যাব। তো এস এর মান পেতে হলে আমাদের এখানে ক্যালকুলেশনের মানটা বসাতে হবে। আশা করি তোমরা না বুঝলে তবে দেখো আমরা সঙ্গে এস ইকুয়াল টু এক্স এর মান সরাসরি এইচ এর মানটা আমার হয়ে যাবে। তো এই এইচ এর এক্স এর এইচ এর মান সিক্সটি ছিল, প্লাস এক্স থ্রি পয়েন্ট বসানো। তুমি চাইলে এই এখানে বসাতে পারতে, এখানে বসাতে একই মানেই আসতো। ক্যালকুলেশন করে তোমরা দেখতে, অর্থাৎ একশো একচল্লিশ দশমিক যে এটা হচ্ছে আমার উচ্চতা। সুতরাং আমরা ফাইনাল লিখতে পারি, সুতরাং মিনারটির উচ্চতা একশো একচল্লিশ দশমিক দুই প্রায়। আশা করি এই অংশটা নিয়ে তোমাদের প্রবলেম নেই, প্রবলেম থাকলে কমেন্টস করবে। এবার আমরা তারপরে কোশ্চেনে চলে যাচ্ছি। শিক্ষার্থীরা, এবার ষোলো নম্বর কোশ্চেনটি আমরা খুব সহজে সলভ করব। তোমরা স্ক্রিনে কোশ্চেনটি দেখতে পাচ্ছ। এখানে বলছে একটি নদীর তীর কোন স্থানে, লক্ষ্য করো, একটি নদীর এখানে একটি নদীর তীর কোন এক স্থানে দাঁড়িয়ে একজন লোক দেখল যে ঠিক সোজাসুজি অপর তীরে অবস্থিত একটি টাওয়ারের উন্নতি কোণ সিক্সটি ওই স্থান থেকে এই বত্রিশ মিটার পিছিয়ে গেলে উন্নতি কোণ থার্টি ডিগ্রি হয়। তাহলে এমন একটা স্থান ছিল যেটা থেকে সিক্সটি ডিগ্রি সিক্সটি ডিগ্রি থেকে পিছিয়ে গেলে থার্টি ডিগ্রি হয়। টাওয়ারের উচ্চতা এবং নদীর বিস্তার দুইটাই নির্ণয় করার চেষ্টা করব। আর যদি না বোঝো সেক্ষেত্রে আমরা শুধু এই চিত্রটা কি কিভাবে হয়, দেখো চিত্রটা আমরা নিয়ে নিয়েছি। প্রথমে দেখো কোন এক স্থানে দাঁড়িয়ে লোক দেখলো, এখানে দাঁড়িয়ে দেখলো, এই প্রথমে উন্নতি কোণ ছিল কত ডিগ্রি, এই সিক্সটি ডিগ্রি, এই অংশটা নদীর এক পাশে দাঁড়িয়ে দেখলো উন্নতি কোণ, ওইখান থেকে এই দেখো বত্রিশ মিটার পিছিয়ে গেলে, ঠিক পিছিয়ে গেলে উন্নতি কোণ কত ডিগ্রি হয়ে যায়, শীর্ষ উন্নতি কোণ থার্টি ডিগ্রি হয়ে যায়। অর্থাৎ আগে ছিল সিক্সটি ডিগ্রি, এখন হয়ে গেল থার্টি ডিগ্রি। এখন আমাদের বলছে থাকলে এই টাওয়ারের উচ্চতা এইচ এবং নদীর বিস্তার নির্ণয় করতে। আমরা দেখো এই এইচ এবং এক্স নির্ণয় করতে তো আসো আমরা প্রথমে সমাধানটা দেখি। আমরা সমাধান প্রথমে আমি টাওয়ার উচ্চতা বি দিলাম এবং নদীর প্রস্থ তোমার টাওয়ারের উচ্চতা এই বি সমান ধরে নিলাম এবং আশা করি এর অংশ নিয়ে কারো কোনো প্রশ্ন নেই। এবং টাওয়ারের উন্নতি কোণ দেখো এই প্রথমে ছিল আমার কত ডিগ্রি, সিক্সটি ডিগ্রি, ওইখান থেকে এই পি ও পিছিয়ে গেলে তাহলে বত্রিশ মিটার পিছিয়ে গেলে এই যে টাওয়ারটার উন্নতি কোণ আমার এই থার্টি ডিগ্রি হয়। আশা করি এটা বুঝতে পারছি চিত্র। এখন আমরা অঙ্কটা সলভ করার জন্য আমরা এই বি ওর মান নির্ণয় করতে এতটুকু থেকে এতটুকু, এটা মান হচ্ছে তোমার প্লাস। তাহলে আমরা এই এই দুইটা হচ্ছে আমরা যেটা নির্ণয় করবো বত্রিশ মিটার এবং এই দুইটা, তাহলে ওখানে বিপি প্লাস পিও এই দুইটা মান, এটা হচ্ছে প্লাস থার্টি টু দেখতে পাচ্ছি। এখন আমরা প্রথমে এই যে টেন থিটা আছে টেন এ ও বি, প্রথমে আমি এই অংশটা আশা করি এতটুকু অংশ বুঝতে পারছো। এবার আসো দেখো এখান থেকে আমরা এই টেনের মানটা বসিয়ে নিলাম। তো এই এখানে টেন টেন এ আমরা এ ও বি এটার মান থার্টি ডিগ্রি, থার্টি ডিগ্রি বসালাম। এখানে এ বির মান হচ্ছে এইচ, ও বি এর মান হচ্ছে এক্স প্লাস থার্টি টু। আশা করি তোমরা এই অংশটা তোমরা এই অংশটা তোমরা বুঝতে পারছো, এটা নিয়ে আশা করি কোনো প্রবলেম নেই। তারপর ক্যালকুলেশন করি টেন থার্টি ডিগ্রি মান হচ্ছে বাই, আশা করি এতটুকু অংশ তোমরা বুঝতে পারছো। এটা বসালাম, এটা রয়ে গেল। এবার আমরা ক্যালকুলেশন করার সুবিধার্থে আমরা যেটা মান হচ্ছে x plus two equal to h root calculation আমরা এক নং, অর্থাৎ এই দেখো এই অংশ এই অংশটাকে এই ক্যালকুলেশন। এবার আমরা তারপর অংশ করার জন্য আমরা এখানে একটি দাগ অঙ্কন করলাম, এখানে কাজ সলভ করব। তো শিক্ষার্থীরা আশা করি এই এখন যেটা হচ্ছে আবার এই ত্রিভুজ নেব, ত্রিভুজ এপিবি, এই এপিবি দেখো এই এপিবি এই ত্রিভুজের মাঝখান ক্যালকুলেশন, তাহলে এটা অ্যাঙ্গেল, এটা হচ্ছে থিটা, আবারও ট্যান থিটা করতে হবে। আমরা এখান থেকে সহজে ট্যান থিটা নিলাম, ট্যান থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি করলাম, আর মান যেহেতু thirty degree sixty degree, sixty degree মান বসালাম, সিক্সটি ডিগ্রি মান হচ্ছে আমার এখানে এই root three h by x sixty root, তারপর বসানোর পর ক্যালকুলেশন করলে এইচ ইকুয়াল টু কত, x root h equal, অর্থাৎ এক নং এবং দুই নং আমরা সহজে ক্যালকুলেশন করে ফেললাম। এবার জাস্ট হিসাবটা হিসাব করার জন্য আমরা এখান থেকে এক নং দুই সহজে বসাই। দেখো এই এক নং এবং দুই নং থেকে আমরা পাই এই মানটা বসাবো, এক নং থেকে ধরো x plus thirty degree h root three, তো এইচ রুট থ্রি মানটা এখানে ছিল কত, এইচ ইকুয়াল টু আমার এক্স রুট এইচ এর মানটা, আর এখানে রুট। তো আমরা এই এখানে ক্যালকুলেশনের দ্বিতীয় লাইনে কাজটা করবো আমরা, এই দেখো রুট থ্রি, এই দেখো এই রুট থ্রি আমাদের মান যেটা, এই রুট থ্রি আর থ্রি মিলে হচ্ছে একটা থ্রি, অর্থাৎ আবারও বলি এই দুইটা রুট মিলে কিন্তু একটা থ্রি, এই কারণ থ্রি আর তার সাথে এখানে এক্স, এই এক্স এই অংশটা বুঝতে পারছো। এবার আমরা এখানে কাজ করব এই এক্স এর মান নিয়ে নেব। তাহলে দেখো এখানে আছে তিনটা এক্স, এই পাশে আসলে জাস্ট এই ক্যালকুলেশন পক্ষান্তর করে এক্স, এখান থেকে ক্যালকুলেশন করলে দেখো এই থ্রি এক্স থ্রি এক্স এই পাশে এই পাশে গেল, এটা তো ইকুয়াল টু হয়ে গেল, এই অংশটা বুঝতে জাস্ট এইটাই পাশে গেল। এবার আমাদের কাছ থাকবে তারপর লাইন আমরা খুব এবার দেখো এক্স এক্স আমার কত হচ্ছে এখানে টু এক্স, টু এক্স সমান বিশ, আমরা ক্যালকুলেশন যদি করি হয় কত হয়, আবার এই নিচে আসলে কাটাকাটি করলো, অর্থাৎ আমাদের এক্স এর মান ষোলো। তাহলে আমাদের এই যে তিন এখানে এইচ এর মান ছিল এইখানে, এবং এইচ এগুলো কত হবে এক্স রুট এক্স এর মান ষোলো পেলাম, ষোলো পেলাম, ষোলো ইন্টু রুট থ্রি মানে সাতাশ দশমিক এই সেভেন থ্রি হয়। অর্থাৎ এখান থেকে আমরা দুইটা মানে নিলাম, এক্স এর মান এবং কি এইচ এর মান। তাহলে এক্স এর মান কত হয়, এক্স ছিল আর এখানে একটা মান কত হচ্ছে সাতাশ এই সেভেন ওয়ান। শিক্ষার্থীরা আশা করি আমাদের সহজে বুঝতে পেরেছো। তো সুতরাং টাওয়ার উচ্চতা এত এবং নদীর বিস্তার এতটুকু। যদি কারো কোনো প্রবলেম থাকে বা জানার কোনো তথ্য বা আগ্রহ অবশ্যই কমেন্টস করো। আমরা পরবর্তী অঙ্কতে চলে যাচ্ছি। শিক্ষার্থীরা এবার আমরা তারপরে কোশ্চেনটি সলভ করব, আশা অনুধাবন করতে পারবে। এটি খুব একটি সহজ কোশ্চেন, আশা করি এই কোশ্চেনটি সবচেয়ে ইম্পর্টেন্ট বলা যাচ্ছে এই অধ্যায়ের। এটা মনোযোগ দেওয়া খুবই প্রয়োজন, সবচেয়ে বেশি যেহেতু ইম্পর্টেন্ট একটি অংশ। এই সূত্র বলছে এই চৌষট্টি মিটার লম্বা, ভালো করে দেখো, চৌষট্টি মিটার লম্বা একটি খুঁটি সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে এখানে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে। এই খুঁটিটির বাম অংশ। আবার বলি, প্রথমে ছিল চৌষট্টি মিটার লম্বা একটি খুঁটি, যে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়, মানে ভেঙে আলাদা হয় নাই। মনে করি একটা গাছ আছে, মাঝখান থেকে ভেঙে গেল, ভেঙে লাঠিটা এই ঠিক এই যে অংশটা এটা কিন্তু এখানে পড়ে যাবে, অর্থাৎ এই এখানে চলে আসবে। তো এটা হচ্ছে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। বলছে খুঁটিটির বাঙ্গ অংশ দৈর্ঘ্য, এই যে অংশটা, এই অংশটা এখানে নির্ণয় করব। তো এর জন্য আমাদের প্রথমে কাজ থাকবে চিত্রটা একেবারে বইয়ের মধ্যে হুবহু অঙ্কন করার জন্য। আমরা লক্ষ্য করো চিত্রটা লিখে ফেললাম। এই এবি একটি যে চৌষট্টি মিটার, এই চৌষট্টি মিটার একটা লম্বা খুঁটি আমরা এবি অঙ্কন, ভূমি এটা সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে এই ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ খেয়াল করছো, ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ বলছে খুঁটিটির বাঙ্গ অংশ দৈর্ঘ্য নির্ণয়, অর্থাৎ এই যে বাঙ্গ অংশ অথবা এই অংশ হলেও হবে। তো গাছটা এখানে ভেঙেই এখানে পড়েছে, অর্থাৎ এই যে এই নিচে যে অংশটা এটাই ভেঙে এখানে। আসো আমরা একটু বর্ণনা সহকারে এটা লিখি। মনে করি এই এবি খুঁটিটি এইচ উচ্চতায় সি বিন্দুতে ভেঙে, এই এইচ উচ্চতায় তোমার সি বিন্দুতে, এই ডি বিন্দুতে, আশা করি তোমরা বুঝতে পারছো এই অংশটা এইচ উচ্চতায় ভাঙছে, তাহলে এতটুকু মানে হচ্ছে এইচ, এইচ উচ্চতায় ভেঙে এই ডি বিন্দুতে মাটি স্পর্শ। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তাহলে এইচ উচ্চতা যেহেতু ভাঙছে, বিচ্ছিন্ন হয় ভূমির সাথে ডি বিন্দুতে সিক্সটি ডিগ্রি। আমরা এখন যেহেতু এমন হয়েছে বিষয়টা, তাহলে আমাদের এই এবি যেটা দেওয়া আছে এটা চৌষট্টি মিটার প্রশ্নে বলে দেওয়াই আছে, এবি চৌষট্টি মিটার, এবং এই যে অ্যাঙ্গেলটা, এই দেখো একটা অ্যাঙ্গেল তৈরি হয়েছে এখানে, তো দেখো এই যে এখানে ভূমির সাথে এটা হচ্ছে সি ডি এ, তাহলে অথবা এ ডি সি, এক কথায় এ ডি সি, এই যে অ্যাঙ্গেল। আশা করি এই অংশটা তোমরা বুঝতে।
এবং এই যে এসি এটা যে উচ্চতা ভাঙছে, এই উচ্চতা ভাঙছে, এটা এস ধরে এই উচ্চতা, এই তিনটা তথ্য তোমরা বুঝতে পারবে। এবার আমাদের কাজ থাকবে এই যে বিসি এর মানটা আমরা এই দেখো বিসির মানটা ছিল, যেহেতু এস উচ্চতা ভাঙছিল তাহলে চৌষট্টি থেকে এস মিটার, চৌষট্টি থেকে এস মিটার। আবার এইটা ভেঙে কিন্তু এই এখানে এই এইখানে এটা, এই যে অংশটা এইটা আর এটা একই গাছটা উচ্চতা ছিল এইটাই এভাবে। আবার বলি দেখো এই উচ্চতা গাছটা ছিল এখান থেকে ভেঙেছে, ভেঙে তাহলে আমি বলতেই পারি এই বিসির মান যা আমার সিডির মান ঠিক তাই। আশা করি তোমরা এগুলো বুঝতে পারছো। তাই বিসি ইকুয়াল টু এটা সিডি। এখান থেকে আশা করি এই অংশটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তাহলে আমাদের এই লক্ষ্য করো এই ডিসি, এই যে সমকোণী ত্রিভুজ, এই ডিসি সমকোণ কি কি পাই আমরা তো দেখো এখান থেকে এই মান দেওয়া আছে, লম্ব দেওয়া আছে আর অতিভুজ। আমরা জানি লম্ব এবং অতিভুজের সাথে সম্পর্ক সাইন। বলে দেখো এই যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলটা হচ্ছে কার সাপেক্ষে? লম্ব আর অতিভুজের সাপেক্ষে। লম্ব বাই অতিভুজ মানে হচ্ছে সাইন থিটা, অর্থাৎ এই লম্ব বাই আশা করি তোমরা বুঝতে পারছো এই অংশটা কিভাবে এই অংশটা হলো লম্ব বাই বুঝতে পারছো। তাহলে আবার আমরা মান বসাই, সাইন থিটার মান হচ্ছে সিক্সটি ডিগ্রি, এসির মান এইচ। আশা করি তোমরা এখান থেকে আমরা খুব সহজেই মানটা নির্ণয় করে ফেলবো, যদি এটা না বুঝো তোমরা দেখো এখানে আমরা ক্যালকুলেশন করছি, এখানে সাইন থিটা পাশে সাইন নোট দিয়ে দিয়েছি, তো এটা কত হয় গুণ করলে টু এইচ, এটা হচ্ছে কত চৌষট্টি root three minus root cross H R এটা গুণ করি দেখো রুট থ্রি চৌষট্টি চৌষট্টি রুট থ্রি প্লাস মাইনাস, আশা করি এই ক্যালকুলেশনটা বুঝতে পারবে। এবার টু এইচ আর এই মাইনাস টু একসাথে নিয়ে এইচগুলো, এটা মাইনাস ছিল এই পাশে আসার কারণে এটা হয়ে গেছে এই চৌষট্টি রুট থ্রি যেটা রয়ে চৌষট্টি, এই অংশটা তো এইচ কমন নিলাম, টু প্লাস রুট টু চৌষট্টি, এই অংশটা তোমরা বুঝতে পারবে। এবার আমরা এখান থেকে এইচ এর মানটা রাখলাম এই টু রুট থ্রি ভাগ করবো, চৌষট্টি রুট থ্রি থেকে বিয়োগ করবো টু প্লাস রুট করলাম, এখানে এগুলো গুণ এখানে ভাগ হয়, ভাগ করলে হয় উনত্রিশ সেভেন জিরো, অর্থাৎ এই যে এইচ এর মান এই এতটুকু কত উনত্রিশ দশমিক সেভেন জিরো, অর্থাৎ এই তো উচ্চতায় ভেঙেছিল উনত্রিশ দশমিক সেভেন এই উচ্চতায় ভাঙছে। তো আমাদের প্রশ্ন চাইছে কিন্তু ভাঙ্গা অংশের দৈর্ঘ্য, তাহলে সম্পূর্ণ অংশ দেখে যদি আমি এই এইচ এর মানটা পারবো খুব সহজে। আশা করি তোমরা এটা বুঝতে পারবে। এই ভাঙ্গা এক্ষেত্রে না বুঝলেও কমেন্টস করবে। শিক্ষার্থীরা এবার আমাদের সহজে আমাদের কাঙ্ক্ষিত সুতরাং বাংলা মূল টোটাল মান থেকে কত চৌত্রিশ দশমিক টু নাইন এইট, এটা হচ্ছে আমার নির্ণয় অ্যান্সার। আমাদের আলোচনা এখানেই শেষ। যদি ভিডিওটি খুব বড় মনে হয় তাহলে একটু ধৈর্য নিয়ে তো দেখেছো আশা করি, আর যদি তথ্য প্রয়োজন হয় বেশ কয়েকবার দেখবে বা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, বা বেশ কয়েকবার দেখলে তোমাদের সকল পেয়ে যাবে। এই আমাদের বাকি কোশ্চেনগুলো পরের ভিডিওতে দিয়ে দেওয়া আছে, ডিসক্রিপশন লিঙ্ক তো পেয়েই যাবে, এন্ড স্ক্রিনও পেয়ে যাবে, প্লে লিস্ট থাকবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।